আর আল্লাহ আপনাকে কিনবে এই দুনিয়ার চেয়ে 10 গুণ বড় জান্নাত দিয়া, যার মাটি মুস্কার আম্বারের, যার বিল্ডিং গুলো হবে সোনার রূপার ইট দিয়া, দুটাকে জোড়া লাগাবে মুস্ক দিয়া, যার ছাদ পিটাবে আল্লাহ মুক্তা দিয়া, এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত, এত তো তালার দূরত্ব।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সুবহান সুবহান সুবহানাল্লাহ।
যেখানে খাদেম দিবে 70-70 হাজার, মন্ত্রী পরিষদই হবে 70,000 প্রত্যেকের জান্নাতে। ওই জান্নাত দিয়ে কিনবে, যাচাই বাছাই ছাড়াই,
না।
চেহারা দেখেই, বংশ দেখেই, এলাকা দেখেই, না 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 না, তাইলে আপনি ভুলে থাকবেন, তাইলে আপনি ভুলে থাকবেন, ভুলে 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 ভুলে।
না। না। না।
এই জন্যই বলতেছিলাম শুরুতে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, পরিবেশটাকে নীরব রাখতে হবে, তাইলেই কিন্তু আমার ভিতরে আল্লাহর রহমতের ছোঁয়া, আমার উপরে আল্লাহর রহমতের ছোঁয়া লাগবে, ছোঁয়া দিলের ভিতরে কাঁদবে, মনের ভিতরে বসবে, তখনই আমার ভিতরে আমলের শখ পয়দা হবে। আর যখন আমল হতে থাকবে তো আস্তে আস্তে আমি সোনা হতে থাকবো, সোনা।
সুবহানাল্লাহ।
যেমন বলে না, পরশ পাথরের ছোঁয়া লাগলে লোহা বলে সোনা হয়, ঠিক আপনার আমার উপর আল্লাহর রহমতের যখন ছোঁয়া লাগবে তো যুবক যৌবনের ভিতরেই বুজুর্গ হয়ে যাবে। এমনকি যুবককে দেখা দেখা বাচ্চাও বুজুর্গ হয়ে যাবে, বাচ্চার ভিতরে রং চলে আসবে, যুবক বুজুর্গ হবে, নারী হবে, পুরুষ হবে, প্রত্যেকের উপরে কোয়ালিটি আসতে থাকবে। এরকম কোয়ালিটি আসবে যে আল্লাহ দেখবে আর বলবে আমি কিনলাম তোকে। তখন আল্লাহ জান্নাত দিয়ে কিনবে, জান্নাত দিয়ে। দুনিয়ার ছোট একটা বাড়ি, ছোট একটা ঘর, হ্যাঁ রাগ হয়ে যাবে?
না।
হ্যাঁ, আপনারা কি গুলশানের চেয়ে উন্নত?
না। না।
বনানী, ধানমন্ডি, বারিধারা, মিন্টো রোড, মন্ত্রীপাড়া, তাহলে দুনিয়ার পাইলেন কি?
না। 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 না।
এক সবটি তো না করতেছেন।
আমেরিকা বাদেই দিলাম, কানাডা বাদ দিলাম, অস্ট্রেলিয়া বাদ দিলাম, ইউরোপ বাদ দিলাম, উন্নত দেশ বাদ দিলাম, আমার দেশের উন্নত জায়গার চেয়েও তো উন্নত না, ঠিক না? তাহলে দুনিয়ার কি পাইলাম? রাগ হয় না, নিজের বিবেককে প্রশ্ন করেন যে দুনিয়ার কি পাইলাম? বন্দরেই তো রইলাম, আর কি পাইলাম দুনিয়ার? কিছুই তো পাইলাম না। এলাকাটা গুলশান হয়ে যেত তাইলেও তো বুঝতাম, বনানী হয়ে যেত তাইলেও তো বুঝতাম, ধানমন্ডির মতো উন্নত হইতো তাইলেও তো বুঝতাম, বারিধারার মতো উন্নত হইতো তাইলেও তো বুঝতাম, মিন্টু রোডের মতো উন্নত হইতো তাইলেও তো বুঝতাম। বাংলাদেশের কোন উন্নত এলাকার সমান তো উন্নত হয় নাই, তাহলে দুনিয়ার কি পাইলাম? যদি দুনিয়াও পাইলাম না, আর সামান্য পরিশ্রমে আমাদেরকে আল্লাহ জান্নাত দিয়ে কিনতে চাইতেছেন, ওটাও যদি না পাইলাম, তাহলে আমি পাইলাম তো পাইলাম কি পাইলাম? কি পাইলাম? একটু নিজের বিবেককে প্রশ্ন করেন, কি পাইলাম? 60-70 বছর কি পাইলাম? দুনিয়ার কিছুই তো পাইলাম না। আমি তো কয়েকটা এলাকা দেখাইলাম। আচ্ছা, ঢাকা শহর বাদ দেন, আপনাদের নারায়ণগঞ্জেও তো কিছু এলাকা আছে উন্নত, ঠিক না? ওটা সমানও তো না এই এলাকা উন্নত, ওটা সমান?
না, না,
হ্যাঁ, বন্দর যদিও সিটির ভিতরে, সিটির ভিতরে না, বন্দর সিটির ভিতরে না? হ্যাঁ হ্যাঁ, আপনাকে এটা না?
কিছু অংশ। না, না,
হ্যাঁ, মদনপুর না?
না,
আরে মদনপুরের রাস্তার ওই পার তো, ওই পার সিটির ভিতরে, ঠিক না?
জি, জি,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, আমারে যদি কেউ বাতাস করে, তাহলে সামনে যারা বসা আছে এগো গায়ে বাতাস লাগবো না? লাগবো না?
লাগবে।
আপনাকে রাস্তার ওই পারই তো সিটি, ওই বাতাসটাও তো আপনাকে ওইখানে লাগে না। তাহলে কি পাইলাম? রাগ হবেন না, আমি বোঝানোর জন্য বলতেছি। দুনিয়ার কি পাইলাম যদি আখেরাতও না করি? অথচ আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন আর বলতেছেন কোয়ালিটিওয়ালা হও, আল্লাহ কোয়ালিটিওয়ালা কেমনে হমু? আল্লাহ কোয়ালিটিওয়ালা হওয়ার ব্যবস্থাও আমাদেরকে করে দিছেন। ব্যবস্থাও যেন কোয়ালিটিওয়ালা হই, নাহলে আপনাকে মুসলমানের ঘরে কেন পাঠাইলেন? কোয়ালিটিওয়ালা হওয়ার জন্যই তো আপনাকে মুসলমানের ঘরে পাঠাইলেন, নাইলে তো আপনাকে আমাকে মুসলমানের ঘরে পাঠাইতেন না। আপনি কি মুসলমানের ঘরে নিজের ইচ্ছায় আসছেন?
না। না।
মুসলমানের ঘরে কেন পাঠাইলেন? বুঝা গেল কোয়ালিটিওয়ালা বানাইতে চান, এই জন্য ব্যবস্থামূলক আপনাকে মুসলমানের ঘরে পাঠায় দিছে। যা, যেখানে গেলে তুই কোয়ালিটিওয়ালা হতে পারবি, তোরে ওইখানেই পাঠাই।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এর চেয়ে বড় কথা, আপনাকে আরো কোয়ালিটিফাই বানানোর জন্য অল্প সময় যেন আপনি আর আমি পরিপূর্ণ কোয়ালিটিওয়ালা হইতে পারি, এই জন্য উম্মতে মুহাম্মদী বানায় দিয়েছেন। কোন উম্মতের জীবনে বয়সে কনসিডার করছেন কিনা আমি জানি না, ডিসকাউন্ট দিছেন কিনা আমি জানি না, কনসিডার করছেন কিনা আমি জানি না, ডিসকাউন্ট দিছেন কিনা আমি জানি না, কিন্তু আমাদেরকে আল্লাহ ডিসকাউন্ট দিছেন, কনসিডার করছেন। বলছে প্রথম 15 বৎসর মাফ, যতদিন তুমি প্রাপ্ত বয়স্ক না হবে ততদিন তোমার জীবনটা 15 বৎসর নিষ্পাপের খাতায় লেখা থাকবে। তুমি নিষ্পাপ, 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 নিষ্পাপ। কনসিডার, ডিসকাউন্ট। 60 বৎসর থেকে 15 গেল গা, আর কত রইল? 45। আবার ডিসকাউন্ট, আবার আবার ডিসকাউন্ট, আবার ডিসকাউন্ট দিলেন, আবার ছাড় দিলেন। যতক্ষণ তুমি 45 বৎসর ঘুমায়া থাকবা, ওটাও আমরা হিসাবের ভিতরে আনবো না, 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 না। এই 45 বৎসরে যতক্ষণ তুমি ঘুমাবে, যদি আমি ডেলি 6 ঘন্টা ধরি, 6 ঘন্টা, কয় ঘন্টা, কয় ঘন্টা?
6 ঘন্টা। 6 ঘন্টা।
তাহলে আপনি 24 ঘন্টার 4 ভাগের 1 ভাগ ঘুমে কাটান, ঠিক না?
ঠিক।
424। তাহলে বোঝা গেল ডেলি 6 ঘন্টা আমার কি? আরে ঘুম না, কি ডিসকাউন্ট। 6 ঘন্টা কি?
ডিসকাউন্ট।
6 ঘন্টা কি?
ডিসকাউন্ট।
লেস। 6 ঘন্টা লেস, 6 ঘন্টা ডিসকাউন্ট, 6 ঘন্টা কলম উঠানো থাকে, বিরুদ্ধে কিচ্ছু লেখে না। তাইলে রইল কতটুকু? এতটুকুকে শুধু কোয়ালিটিফাই বানাইতে হবে। বানানোর জন্যই আপনাকে মুসলমানের ঘরে পাঠাইছেন। দ্বিতীয়, সহজে যেন আপনি বানাইতে পারেন, সহজে, কম পরিশ্রমে, কম পরিশ্রম। এই জন্য আপনাকে উম্মতে মুহাম্মদী বানায় দিছেন। পরিশ্রম কম, বেনিফিট বেনিফিট, লাভ মূল্য দাম কত বেশি?
বেশি, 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 অনেক।
চলেন দুই একটা দেখাই।
না।
এক রাত্র 83 বৎসর পরিশ্রম কয় রাত্র? আরে রাত দিন মিলায় 24 ঘন্টা, শুধু শুধু সজাগ কয় রাত্র?
না, রাত্র, এক রাত্র,
ক্লান্ত কয় রাত্র?
এক রাত্র,
সজাগ কয় রাত্র?
এক রাত্র,
মাত্র এক রাত্র। ইবাদত কত? এর চেয়ে বেশি দাম কি চান? একবার কইলে হইব নাকি? জীবন ভর আলহামদুলিল্লাহ কইলেও তো শুকরিয়া আদায় হবে না। না, এক রাত্র 83 বৎসর, 5 ওয়াক্ত পরে 50 ওয়াক্তের সওয়াব। না না, এটা ভুল। এটা একা পড়লে 50 ওয়াক্তের সওয়াব, আর ইমাম সাহেবের পিছনে পড়লে এক এক ওয়াক্তই 270 ওয়াক্তের সওয়াব। এক ওয়াক্ত কত? 5 ওয়াক্ত কত? ক্যালকুলেটর তো সবার কাছে আছে মোবাইলে, দেখেন না? আরে দেখেন না কত?
1350, 1350।
1350 ওয়াক্তের সওয়াব যদি 5 ওয়াক্ত শুধু ইমামের পিছে পড়ে, আবার সুযোগ দিছে কি, ইমামের পিছে পড়বা, তোমার কিচ্ছু করতে হবে না। ইফআল কামা ফাআলাল ইমাম, কিচ্ছু করতে হবে না, খালি ইমাম যেই অঙ্গি ভঙ্গি করে তুইও ওই অঙ্গি ভঙ্গি কর। ইমাম দাঁড়ায়া আছে দাঁড়ায়া থাক, রুকুতে গেছে রুকুতে যা, সেজদায় গেছে সেজদায় যা, বৈশা আছে তো বৈশা থাক, ইমাম সালাম ফিরাইছে তুইও তাড়াতাড়ি ফিরাইয়া দে। আর কিচ্ছু যদি না পড়লো তারপরও
50।
1350 ওয়াক্তের সওয়াব।
সুবহানাল্লাহ।
আর কেমনে বুঝাবো আপনাদেরকে? আল্লাহ আমাদেরকে কিনতে চায় জান্নাত দিয়া, কিন্তু হইতে হবে কোয়ালিটিওয়ালা। কেন? আমিও তো কোয়ালিটি ছাড়া কিছু কিনি না, আমিও তো যাচাই বাছাই করে কিনি। তাহলে আল্লাহ আমাকে জান্নাত দিয়া কিনবে। ওই জান্নাত যেটার একটু ঝলকি দিলাম, একটু ঝলক দিলাম, আমি দুই চারটা দেখাইলাম, ওই জান্নাত দিয়ে কিনবে। যুবক সব রাখা আছে। যুবকরা মনে করে জান্নাতে গান নাই, গানও রাখা আছে। ওরা মনে করে নাচ নাই, নাচও রাখা আছে। এখন তো যুবকরা খালি স্বাদ মেটায় কি দিয়া জানেন? মোবাইলে টাচ করে চুমা দিয়া।